Hello everyone, welcome back to my channel priyankaavyaan. Priyanka Avyaan ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। তো মা মাসি আমাকে ক্লিপ পাঠিয়েছে গঙ্গা আরতির। আমি তো কোনোদিন হরিদ্বারের গঙ্গা আরতি দেখিনি, তো ভিডিওর মাধ্যমে আমি গঙ্গা আরতি দেখব আর ভাবলাম যে আমি দেখব যখন তোমাদের সাথেও শেয়ার করা যাক গঙ্গা আরতিটা কীরকম হয় হরিদ্বারের। আমি তো হরিদ্বারের স্বাদ, বেনারসের স্বাদ মেটাতে আমাদের এই কলকাতার বাবুঘাটে গেছিলাম গঙ্গা আরতি দেখতে। তো ওখানেও খারাপ হয় না, ভালোই হয়, কিন্তু অরিজিনাল যে হরিদ্বারে বেনারসে এখানে খুব সুন্দর গঙ্গা আরতি হয়। আর দেখো কত লাখো লাখো লোক ভিড় করেছে গঙ্গার দুদিকে। হ্যাঁ, কিছু লোক ওইদিকে, কিছু লোক এইদিকে, দু পাড়ে আর কি বসে অপেক্ষা করছে, যেটা আমি আর কি ভিডিওতে দেখছি। প্রচুর লাখো লাখো লোক দর্শনার্থী আর কি দেখার জন্য ওয়েট করছে গঙ্গা আরতি। আর কি সুন্দর মানে সাজানো গোছানো না, পুরো একদম কি সুন্দর লাগছে। আমার মা মাসিরাও তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে গেছিলো গঙ্গা আরতি শুরু হওয়ার অনেকক্ষণ আগে থেকে, যাতে ঠিক জায়গা বসে ভালো করে দেখতে পারে। তো সেই জন্য ওরা কিন্তু বেশ খানিকক্ষণ, মানে আরতি শুরু হয় 6:45 নাগাদ আর শেষ হয় 7:30টার সময়। তো ওরা কিন্তু আগেই চলে গেছে, দেখো দিন থাকতেই চলে গেছে। আর এখানে যারা আরতি করবেন তারা কিন্তু চলেও এসছে। সমস্ত কিছু আর কি গোছগাছ করছে আরতি করার জন্য, আমার দেখে যতদূর মনে হলো। তো দেখো প্রচুর প্রচুর লোক। মাসি এখানে জুম করেছে, জুম করে ওই পারটাকে দেখাচ্ছে, এটা কিন্তু ওই পার। আর ওরা ঠিক মানে এই পারে বসেছে যাতে গঙ্গা আরতিটা ভালোভাবে দেখতে পারে। খুব সুন্দর করে আর কি তুলেছে, বেশ ভালোই ভিডিও করেছে, আমার তো বেশ মজা লাগছে দেখতে। তো সেজন্য আমি ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। আর তোমরাও অধীর আগ্রহে বসে রয়েছো, কাকিমা গেছে ঘুরতে, কাকিমার যা যা ঘুরবে তোমরা বলেছিলে দেখবে। তো যতটা সম্ভব চেষ্টা করছি দেখানোর। আর মা মাসি কিন্তু কেদার বদ্রীও গেছে, তো গঙ্গোত্রী যমুনোত্রী আর যায়নি, কেদার আর বদ্রী গেছিলো। তো ওখানে ওরা ফটো তুলেছে, সেরকম ভিডিও টিডিও করতে পারেনি। তো মানে যে এই ফটো তুলেছে আমি সাইডে তোমাদের দিয়ে দিচ্ছি, দেখে নাও। কেদার গেছিলো আর বদ্রীনাথ গেছিলো। গঙ্গোত্রী আর যমুনোত্রী ওরা যায়নি, হয়ে ওঠেনি ওদের আর। আর জানি না আমার কবে এরকম সৌভাগ্য হবে কেদারনাথ বদ্রীনাথ যাওয়ার। আমার তো ভীষণ ভীষণ ইচ্ছা চার ধাম একসাথে করার, মানে কেদারনাথ বদ্রী গঙ্গোত্রী যমুনোত্রী চার ধাম একসাথে করার আমার খুব ইচ্ছা। আমি গেলে প্যাকেজেই যাব, মানে কোন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথেই যাব, কারণ আমি তো ওইসব জায়গা কোন চিনি না। একেবারে চার ধাম করে হরিদ্বার, দেরাদুন, মসুরি, মানে একটা বিশাল বড় ট্যুর করার ইচ্ছা আছে উত্তরাখণ্ড। তো ওটা একেবারে করবো আর কি, ইচ্ছা আছে। তো জানি না, ভগবান না টানলে কখনো যাওয়া যায় না। ভগবান আমাকে এইবার টানেনি, সেজন্য আমি যেতে পারিনি। তো যতক্ষণ না ভগবান টানবে ততক্ষণ আমি যেতে পারবো না। তো ইচ্ছা আছে, দেখি। দেখো কি সুন্দর এখানে গঙ্গা আরতির জন্য সমস্ত কিছু গোছগাছ রেডি হয়ে গেছে।
এখানে সমস্ত লোক আবার স্নানও করছে, দেখো কত লোক। আর এখানে নাকি স্নান করা খুব ভাগ্যের ব্যাপার, কারণ অনেকেই আছে যায় গিয়েও কিন্তু অনেকে স্নান করতে পারে না, হয়তো কোনো অসুবিধা হয়ে যায়, শরীর খারাপ হয়ে যায় বা কিছু কিছু কোনো না কোনো প্রবলেমের জন্য অনেকে স্নান করতে পারে না। তো আমি শুনেছি যে এখানে স্নান করা অনেক অনেক ভাগ্যের দরকার, হরিদ্বারের গঙ্গায় স্নান করা। অনেকে আছে হরিদ্বারের গঙ্গায় স্নান করে তারপরে চারধাম যাত্রা শুরু করে আর কি। আগে হরিদ্বার আসে, গঙ্গায় স্নান টান করে, গঙ্গা আরতি দেখে, তারপরে হচ্ছে চারধাম যাত্রা করতে যায়, অনেকেই আছে। তো অনেক শুদ্ধ আর কি এই গঙ্গা, মানে গঙ্গা আরতি হয়, কি সুন্দর হয়। বছরে নাকি একবার পরিষ্কারও করা হয় গঙ্গা, প্রতি বছর নাকি পরিষ্কার করা হয় এক টাইমে। তো এখানে স্নান করা অনেক ভাগ্যের দরকার আর অনেক পুণ্যি হয়। তো মারা তো অনেক দুদিন ধরে স্নান করেছে, একদিন যেদিন গেছিলো সেদিন আর গিয়েই হোটেলে স্নান না করে রুমে মানে স্নান না করে একদম গঙ্গায় স্নান টান করে তারপরে রুমে গিয়ে চেঞ্জ মানে করেছে আর কি। আর আরেক দিন হচ্ছে তার পরের দিন, হ্যাঁ তার পরের দিনই মনে হয় স্নান করেছিল সকালের দিকে। তো মারা দুদিন কিন্তু গঙ্গায় স্নান করেছে। আর মা মাসি বললো গঙ্গায় স্নান করলে না পুরো মনটা ভরে যায়, উঠতে আর ইচ্ছা করে না, এত ভালো লাগে বলে গঙ্গায় স্নান করতে। মানে এত পরিষ্কার টলটলা জল, আর ওই ছিকল ধরে ধরে সব স্নান করছে দেখছিলাম। তো বলে এত ভালো লাগে না মনা, আমাকে বলছিল আর কি ফোনে, উঠতে আর ইচ্ছা করে না, মানে মন ভরে যায়, মনে হচ্ছে হরিদ্বার আসা এখানেই সার্থক গঙ্গায় স্নান করাটা। তো ভীষণই পবিত্র গঙ্গা, দেখো সবাই প্রদীপ ভাসায়, তারপরে হচ্ছে গঙ্গা আরতি হয়, প্রদীপ ভাসানো হয়। তো ভীষণই পবিত্র একটা স্থান, জানি না কবে যেতে পারবো, আবারও বলছি। তো চলো দেখো গঙ্গা আরতি কিন্তু মোটামুটি দেখো স্টার্ট হয়ে গেছে। তো চলো এবার দেখতে থাকো। আর এখানে সংস্কৃত ভাষায় মন্ত্র পড়ে কিন্তু গঙ্গা আরতি হয়।